নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা, তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো, তোমাদের জন্য, সবার জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল উঠে পড়েছি। সকালবেলা উঠেই বিছানার থেকেই বুঝতে পারছি যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো বেশি আর বাইরের কাজ করা যাবে না, ঘরের মধ্যেই। তো ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, বৃষ্টি তো সারার নামই নেই। তো তারপর হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। তারপর ভাবলাম মেয়েকে রেডি করিয়ে দিই। মেয়েকে রেডি করে ওর বাবা নিয়ে যাবে। তো মেয়েকে রেডি করালাম ঠিকই, কিন্তু স্কুলে আর মেয়ের যাওয়া হলো না, কারণ ততক্ষণে বৃষ্টি প্রচণ্ড শুরু হয়ে গেছিলো। অগত্যা মেয়েকে আবার ড্রেস ট্রেস খুলে দিলাম, বসিয়ে দিলাম বিছানায়। যে টিফিনটা করে দিয়েছিলাম স্কুলে নিয়ে যাওয়ার জন্য, সেই টিফিনটাই বসে বসে খাচ্ছে। আর আমি ও ঘরে চলে এসেছি, মানে বাকি কাজটুকু সেরে, স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ওভেন টোভেন, বাসনপত্র অনেক ছিল, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আমাদের নিরামিষ। ওভেন টোভেন সব পরিষ্কার করা হয়েছিল, ধোয়া হয়েছিল। ওসব ধুয়ে গ্যাসে সেট করে তারপর আমি চা বসিয়ে দিয়েছিলাম। চা বসিয়ে দিয়ে একটু গুলা রুটি হচ্ছে। প্রতিদিন চা বিস্কিট মুড়ি এসব খেতে ভালো লাগে না, আজকে গুলা রুটি খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, যে দুধ চা করে একটু গুলা রুটি খেয়ে নেবো আর কি। যেই কথা সেই কাজ, গুলা রুটি ভেজে নিয়েছি এবং দুধ চা করে আমরা দুজনে চা দিয়ে খেয়ে নিয়েছি, আর ওরাও একটু একটু করে খেয়ে নিল আর কি। তারপরে আবার ছেলেকে ওইদিকে বই নিয়ে পড়তে বসিয়েছি, এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আজকে বেশি কিছু না, আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, বিকেলবেলা যাওয়ার কথা, সেখানে যাব। আজকে হচ্ছে ডাল, মুগ ডাল, বাদাম চাটনি করব, আর হচ্ছে আলু ভাজি আর ভাত, এটুকুই আজকে দুপুরের মেনু আর কি। ভাতও আজকে অল্প করে রান্না করেছি, ডাল সব কিছু অল্প অল্প করে রান্না করেছি, কারণ বেশি হলে নষ্ট হবে, তাই রাতে তো খাবো না, তাই আর কি। তো আজকে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, বুঝতে নাও পারতে পারো, কেমন করে বুঝবে আর, না বোঝারই কথা। কারণ আজকে অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো আমার বা আমাদের, আমার ছেলের, মেয়ের, আমাদের সবারই একটা ছোট্ট একটা ইচ্ছে পূরণ হলো।
আমাদের এই ছোট্ট সংসারে, আমাদের এই সাধারণ লাইফে বেশি বড় কিছু আমরা আশা করি না। ছোট ছোট জিনিসগুলোকেই যদি আমরা, ছোটো ছোটো ইচ্ছেগুলোকে যদি আমরা পূরণ করতে পারি, তাহলেই আমরা অনেকটা খুশি হই। আজকে কী জিনিসটা কী খুশি হচ্ছি, কোন বিষয়টা নিয়ে এত আনন্দিত সেটা বলছি। আজকে আমার ছেলের জন্য একটা সাইকেল নেওয়া হয়েছে। আজকে না, দুদিন আগেই নেওয়া হয়েছিল, তোমাদেরকে দেখা হয়নি। সাইকেল নেওয়া হয়েছে আর কি। ছেলে কতদিন থেকে বলছে, আমাদেরও অনেকদিন থেকে ইচ্ছে ছেলেকে একটা দেবো সাইকেল কিনে, কিন্তু আর হয়ে ওঠে না। তো এবার কোনো ক্রমে ছেলেকে একটা সাইকেল নিয়ে দেওয়া হলো আর কি। আজ প্রথম ছেলে ওই সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে। ছেলেকে তো ছেলের বাবাই নিয়ে যেত স্কুলে, কিন্তু আজকে ওর ছেলে নিজেই যাচ্ছে, সাইকেলে চালিয়ে যাচ্ছে, আর পিছনে পিছনে ওর বাবা হচ্ছে, ওই বাবা যাচ্ছে আর কি। ওই দেখো যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে ছেলের আগে সামনে, আর ছেলের বাবা বাইকে পিছনে আর কি স্কুলে যাচ্ছে। আমরা বাবা মারা যতই আমাদের অভাব অনটন থাক, আমাদের সামর্থ্য কুলাক বা না কুলাক, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আমাদের ছেলে মেয়েদের ইচ্ছেগুলো একটু একটু ছোটোখাটো ইচ্ছেগুলো একটু পূরণ করার আর কি। তাহলে ওরাও একটু খুশি হয় আর আমাদেরও ভালো লাগে। কিন্তু যেটা আমাদের সামর্থ্যের মধ্যে নেই সেটা আমরা যদিও পারি না, যেটা পারি সেটাই সবসময় দেওয়ার চেষ্টা করি আর কি বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে ঠিক সেইভাবেই গড়ে তোলা দরকার। আমাদের যতটুকু আছে, আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু আমরা চাইলে পেতে পারি, ঠিক ততটুকুই আমাদেরকে চাওয়া দরকার। আমরাও যেমন এরকমভাবে এরকম শিক্ষায় শিক্ষিত হয়ে উঠেছি আর কি, আমাদের ছেলে মেয়েদেরকেও আমরা চাই ঠিক সেইভাবেই শিক্ষিত করে তোলার আর কি, সেই শিক্ষায় শিক্ষিত করে তোলা। কারণ যেটা নাই, যেটা পাবো না, সেটা নিয়ে ভাবনা চিন্তা করে বা সেটা নিয়ে জেদ করে তো কোনো লাভ নেই না। যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে আমরা পারবো, আমরা ঠিক সে ততটুকুই আমাদের চাওয়াটা, মানে মনের ইচ্ছেটা থাকা দরকার আর কি। কারণ জোর করে কোনো কিছু পাওয়া যায় না। এক আছে ভগবান, ভগবান যদি ইচ্ছে করে, আমাদের কপালে যদি থাকে, আমরা যদি কোনো গত জন্মে কোনো ভালো কাজ করে এসেছি, তাহলে দেখা যাক কী হয়। যদি হয় সেরকম থাকে আমাদের ভাগ্যে, তাহলে আমরা হয়তো একদিন পেতে পারি অনেক কিছুই। তবে জোর দিয়ে সেটা বলতে পারছি না যে আমরা পাবোই আর কি। তো এতটুকুই আজকে বলার ছিল আমার এই ইচ্ছে পূরণ সম্পর্কে। তো ভালো লাগছে, ছেলে খুশি হয়েছে, আমরাও খুশি, ছেলেকে খুশি দেখে আমরাও খুশি। আমরা আমাদের সব বাবা মারাই, বাচ্চারা যদি খুশি হয়ে থাকে তবে বাবা মাদেরও খুশি লাগে বা আনন্দ লাগে। সব বাবা মায়ের মতো আমিও খুব ব্যতিক্রম না, আমি ঠিক তেমনই। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাকি কাজ করে মেয়েকে নিয়ে একটু ট্যাপে জল আনতে গিয়েছিলাম। ওখান থেকে এসে বৃষ্টি তো বাইরের কাজ বেশি করা যাবে না, তাই ঘরগুলো একটু গোছাচ্ছিলাম, বিছানা আলনার কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। দেখছি ভিডিও যখন এডিটিং করি তখন দেখছি অনেক বড় মানে হয়ে যাচ্ছে ভিডিওটা, তাই একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে মানে কাজগুলো দেখাচ্ছি তোমাদেরকে আর কি। এর মধ্যে দেখাবো মেয়ের জন্য একটা জিনিস আনা হয়েছে, মেয়ের জন্য দোলনাটা আনা হয়েছে আর কি। ও ঠাকুর দাদা এনে দিয়েছিল আর কি। মেয়েটা বাইরে তো বৃষ্টি, তাই ঘরের মধ্যে এক জায়গায় দোলনাটা বেঁধে দিয়েছি, সে বসে বসে দোলনায় খেলছিল আর কি। আর আমি এইদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় এ ডাকে ও ডাকে, এটা ঝামেলা ওটা ঝামেলা, ওদের সময় তো আর ভয়েস দেওয়া যায় না, তাই মাঝখানে কেটে দিতে হয়, আবার নতুন করে শুরু করতে হয়। তাই কোথা থেকে যে কোথায় কেটে দিয়েছি সেটা বুঝতে পারছি না, তো আবারও শুরু করছি। তো দেখো আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, ঝেড়ে টেড়ে নিচ্ছি, ঘরে বসে বসে কাজ করছি আজকে, বাইরে আর যেতে হবে না কারণ বাইরে বৃষ্টি। তোমাদেরকে আবার একটা বলে দিই, তোমরা যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, এবং তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং আবার আমার যারা পুরনো সদস্য তাদেরকেও বলছি তোমরাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। দেখো ওই যে মেয়ে যে পুতুলটাকে জামা পরিয়েছিল সেটাকে ওখানে সাজিয়ে বসিয়ে রেখেছি। মেয়ে ওর নিজের জামাগুলো ও পুতুলকে পরিয়ে দিচ্ছে আর কি, পরিয়ে ঘরে বসে বসে সব খেলছে, দোলনায় দুলছে পুতুলকে নিয়ে, আবার নিজেও দুলছে একা একা। এই আমি একটু কী কাজ করি, আমার সঙ্গে সঙ্গে ও হাত দেয়, ও নাকি আমাকে একটু হেল্প করে আর কি। আজকে বিকেলবেলা আবার আবৃত্তি ক্লাস আছে, 4টার দিকে মেয়েকে নিয়ে যাব আবৃত্তি ক্লাসে। এদিকে ড্রেসিংয়ের সামনে যে পাতাবাহারের ডালটা মগে রেখেছিলাম সেটা অনেকটা মানে পুরোনো পাতাগুলো পাল্টে ছিঁড়ে ফেলে দিয়ে নতুন জল ভরে ও মগটাতে ড্রেসিংয়ের সামনে সাজিয়ে রাখলাম। কেন গাছের গোড়ায় গিয়ে না শিকড় গাছ আসছে, মনে হয় আর কিছুদিন থাকলে বড় বড় শিকড় হয়ে যাবে। ডালটা যদি মাটিতে পুঁতে দিই তাহলে গাছ থাকবে আর কি, ভালো লাগবে গাছটা ঘিরে দিলে, মাটিতে পুঁতে দিলে আর কি।
এদিকে আমার কাজ প্রায় কমপ্লিটই, ড্রেসিংটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে বেশি কিছু বলছি না, আজকে এখানেই শেষ করছি। তো আমার ব্লগটা দেখতে থাকো এবং আমার পাশে থেকো। Tata, bye bye.
Phone করলে নাকি? এই দেখো তো এগুলো চুলকেচ্ছে কেন মাথাটা? দেখা যাবে নাকি? হ্যাঁ, চুলকেচ্ছে কেন? হ্যাঁ, ওই জায়গাটা ফোন করলে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ওয়াইফাই চালু করা আছে নাকি? চুলকেচ্ছে কেন মাথাটা? সবটা চুল, এই যে দিক দিয়ে, এই দিক দিয়ে। হ্যাঁ, এতদিন তো চুলকে না। চামড়।